প্রোগ্রামে যাওয়ার অধিকার আছে। রামগঞ্জ উপজেলা এন্ড লক্ষ্মীপুর যতটা প্রোগ্রাম হয়। আজকে একটা প্রোগ্রাম ছিল রামগঞ্জ গার্লস স্কুলে শিক্ষক সমিতির, এখানে এমপি মহোদয় উপস্থিত ছিলেন। এমপি মহোদয় উপস্থিত ছিলেন যেহেতু ওখানে ওই প্রোগ্রামটা আমি যাইতে পারি, আমার যাওয়ার অধিকার আছে। ওখানে আওয়ামী লীগ, ছাত্রলীগ সবাই ছিল মোটামুটি। শিক্ষক সমিতির প্রোগ্রাম, পাশাপাশি রাজনৈতিক সকল লোকই ছিল স্টেজে। আমি ছাত্রলীগ করি হিসেবে আমার অধিকার আছে স্টেজে বসার, কারণ এখন আমি একটা মেয়ে ছাত্রলীগ করে রামগঞ্জ উপজেলা। প্রত্যেকটা প্রোগ্রামে জেলা উপজেলা শুধু আমি উপস্থিত থাকি, ছাত্রলীগের আর কোনো মেয়ে থাকে না। যারা আগে ছিল ওরা এখন আর প্রোগ্রামে আসে না, আমি সকল প্রোগ্রামে থাকি। ঠিক আছে, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন, প্রত্যেকটা প্রোগ্রামে মিছিল মিটিং এ আমি থাকি। আমি একটা মেয়ে যে সকল প্রোগ্রামে থাকি, তাহলে আমি আজকে ছাত্রলীগ করে এতটা অপমানিত কেন হব? আমি তো খারাপ কিছু করি না, ছাত্রলীগ করিনি, দলের জন্য কাজ করি, ছাত্রলীগ ভালোবাসি, এটা আমার কিসের অপরাধ? কেন আমি অপমানিত হব দলীয় লোকজনের কাছে? প্রোগ্রামে গেছি, ওখানে ঠিক মতো বসছি স্টেজে, এরপরেই আমারে আমার ডেকে নিয়ে বলতেছে আমি স্টেজ থেকে নেমে যাইতাম। আমি কেন নেমে যাবো? আমি একটা মাত্র মেয়ে উপজেলা দিয়ে ছাত্রলীগ করি, আমার কি অধিকার নেই স্টেজে বসার? দলের জন্য কত কাজ করি আমি, এটা কি আমার অপরাধ? ওখানে আমার প্রথম মহিলা ভাইস চেয়ারম্যান ডেকে নিয়ে বলতেছে নেমে যাও, এখানে তোমার নিয়ে কথা হইতেছে। তো আমি বলি কেন আমার নিয়ে কথা হইতেছে? আমার কি স্টেজে বসার অধিকার নেই? ছাত্রলীগ করি আমি, একটাই তো মেয়ে, আমি কেন বসবো না? এখানে ছাত্রলীগের আরো নেতা কর্মী আছে, তো আমি থাকলে সমস্যা কি? এরপর আমি বসেছিলাম, আমার আমার আরেকজন ডেকে নিয়ে বলতেছে মানে তোমার উপজেলা ছাত্রলীগের নেতারাই তোমারে নিয়ে এমন করতেছে, বলতেছে তুমি স্টেজ থেকে নেমে যাওয়ার জন্য। শিক্ষকদেরকে বলতেছে সবাইকে, আমার মান সম্মান সব শেষ। মানে শিক্ষকদের কাছে বলছে যে আমার ওখান থেকে নেমে যাওয়ার জন্য, মানে আমার নামাই দেওয়ার জন্য স্টেজ থেকে। এরপর ওখান থেকে একজন চেয়ারম্যান ছিল ইউনিয়নের, উনি বলেছে তুমি স্টেজে থাকো, তোমার অধিকার আছে স্টেজে বসো।
আমি তো খারাপ কিছু করি না, ছাত্রলীগ করি এটা আমার কিসের অপরাধ? কিসের অপরাধ আমার?